এ তোমার লুসু কথা কামাবে না নে। বাঁশ সব জায়গাটা খাইয়ে আসো, জালটা হালুই আসো, বাঁশ সবাইরে দিয়ে আসো, আর এই জায়গায় ইয়া পরে এই বাঁশের আইকেলা বাঁশ তুমি এই জায়গা আইয়া পরে আলাপচারিতা করো যে বন্ধু আজ বাঁশ দিয়ে আইছি, বাঁশ খাইয়ে আইছি। আর মহিলাকে ফেয়ার লাভলি দিয়ে আসো, তারপরে তুই মহিলাকে চুরি সোনো কিনকে দিয়ে আসো। আসো কেন?
এগুলো ব্যবহার করে মহিলারা কি পুরুষের ব্যবহার করে দোস্ত?
না হেয়া ঠিক আছে, তুই তো আর
এগুলো তো পুরুষের, তুই ব্যবহার করে এগুলো।
আমি ব্যবহার করি না, কিন্তু ঘটনা তো ওইটা না। তুই হ্যাঁ দিয়ে আসবি কে? তোরে কি এই দায়িত্ব দেছে?
না, আমার দ্বারা চাইলে আমি দেবো না, তোর লাগলে দেবো না।
তোরে কি ওই দায়িত্ব দেছে?
হ্যাঁ,
আবার আবার শুনি তোকে এলাকায় যারা বিদেশে গেছে সেই বউগুলা নাকি তোর দায়িত্ব থুয়ে যায়।
আনতে দে, কিনতে দে, এই এলাকায় যাই দোস্ত।
এলাকায় যায় না,
এই সমস্ত খবর তুই পাও কেমনে?
আমার তো ওই বাঁশবাগানটা কইয়া যায় খবরটা।
বাঁশবাগান দা
না, এটা আসার কোনো কথা না বন্ধু। এই কাজগুলো কেন করো তুমি? হ্যাঁ, এই কাজগুলো
আমার কি দেখতে এরকম মনে হয় দোস্ত?
তোমার তো দেখতে দেখা যায় যে তুমি সেই লেভেলের একটা লোক।
তুই ছোট কাল হইতে আমার লাগে চলো, আমার দেখা যায় কোনো কোনো জায়গায় কোনো মায়ের সাথে ফালতু আমি লুচ্চামি করছি আজ পর্যন্ত কোনো সেমরি কইতে পারবে?
না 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 না,
কোনো সেমরির বাপে কইতে পারবে?
ঠিক আছে তো, হ্যাঁ তো আমিও কই, কিন্তু তুমি যে বাঁশ বস খাইয়ে আসো আর বাঁশ বস যে লই আসো
এলাকায় আমার কোনো কেলেম আছে?
না।
ছোট বড় যারা আছে না সবাই খুব ভালো জানে।
এ কাকা ডিম কত? অতি ছোট ছোট ডিম।
দেশি মুরগিরা পয়সা দিতে।
দেশি মুরারে কইতে পারে না একটু বড় ডিম পারতে? এটা কোনো কথা? এই ডিম, এই ডিম, এই ছোট ডিম খাওয়ান কেন আপনি?
ছোট ডিম খাওয়ান কি, খাওয়ান কি? একটু ওই ভালো ভালো খাবার খাওয়াবেন, নাহলে না বড় ডিম পারবে।
মুরগির একটু মুরগির একটু কইতে পারেন না যে তোরা একটু ডিম বড় পার
না, দেশি ডিম এইরকম।
না, একটু বড় হইলে হেলে রাখতাম মানে।
মুরগির খাওয়াবেন কই? গরুর গোশ দিয়ে ভাত মাহাইয়া।
মুরগি কি ডিম পারতে কি কষ্ট হয়? এখন দোস্ত কথা তো ওইটা না, কথা তো ওইটা না।
মুরগি ছোট পারে কেন বড় পারে মুরগির এদিকে চাষার দিকে কই
মুরগিতে ডিম হ্যাঁ তুই জিগাইতে পারো, তুই মাছ টাছ পালো, গরু ছাগল পালো, এই বিষয়ে তোর আইডিয়া ভালো আছে।
ভালো ভালো খাওয়াইলে দোস্ত ভালো বড় ডিম দে, বুঝছো?
হুম
যদি খাওয়া বা পান্তা ভাত মুরগির ডিম কি এই গরম ভাত খাওয়াইলে যাওয়া হইয়া হবে?
হুম না হ্যাঁ তো হবে না,
চাষার দোষ।
না চাচা তোর কোনো দোষ না,
কুড়া খাওয়ান কি কুড়ার দিন আছে?
পুরার তো দিন নাই, তুমি লাইন ঘুরাইও না, লাইন যতই ঘুরাও কাজ হবে না। তুমি তুমি কটিং কট হয়ে গেছো।
তুমি কটিং বাই কটিং হয়ে গেছো, কাটিংয়েও তুমি পড়ে গেছো, তুমি নজরেও পড়ে গেছো, তুমি কিন্তু সব বেতাল অবস্থায় কিন্তু তোমার চলিয়ে গেছে দিন।
37-38-এর মতো আছে স্যার।
ঠিক আছে, তুমি ধরা খাইছো, বাঁশ মানুষের দিতে যাইয়া নিজেই বাঁশ খাইয়ে আইছো।
400 মিলি স্যার
খুব কম।
বেচা কিনা কম, কোনো কাজ হবে না বেচা কিনায়।
53।
1 2 3 4 5 6 7 8।
400 মিলি স্যার হচ্ছে 22। প্লাস্টিক 100 মিলি আছে স্যার।
ঠিক আছে, দেখা হবে অন্য ভিডিওতে।